এই পৃথিবীতে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে দিবসে একজন ব্যক্তির অপরাধের নিরানব্বইটা দফতর খোলা হবে আল্লাহ ওই ব্যক্তির সামনে তার অপরাধের নিরানব্বইটা দফতর খুলে বলবে বান্দা তুমি কি এই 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 অপরাধ করেছ বান্দা বলবে আল্লাহ হ্যাঁ আমি এই এই অপরাধ করেছি আমি স্বীকার করছি আমি অন্যায় করছি বান্দা লজ্জিত থাকবে আল্লাহর সামনে তার অপরাধ দেখে সে তার নিরানব্বইটা বই না বই না দফতর লাইব্রেরিও না দফতর বিশাল বড় বড় অপরাধের দফতর ও আপনি বলছেন জামশেদ ভাই ষাট বছর জীবনে এত অপরাধ আরে ভাই আপনি না ষাট বছর বাঁচেন বছর শুধু তাহলে উনি কত বছর উম্মত কত বছর বুঝে দিতে পারিনি মনে হয় আপনি নিজের একশো বছরের জীবন শুধু কি বিচার আপনার হবে নু আলাই সালামের উম্মতের হবে না কি নু আলী সালামের উম্মতের বিচার হবে না আদম আয়দম আলাই বিচার হবে না মুসরা এই আলাহি উস সালা মাঝি বিচার হবে না তো সব নিজেরী দিয়ে বিচার করে একদম হ্যাঁ হতে পারে এই ষাট বছরে এই ইন্টারনেটের আচ্ছা একটা কথা বলি একটা লোকের ডিশ কেবল ব্যবসা আছে কি কেবল ব্যবসা আপনি তো অবাক হচ্ছেন যে জামশেদবাই সত্তর বছর বয়সে নিরানব্বইটা দফতর হাউ ইজিট ইভেন পসিবল একটা মানুষ ষাট বছরে কয়বার বার জানা করতে পারে কয় গেলন মদ খেতে পারে কয় কোটি টাকা সুদ খেতে পারে ঠিক না আপনি এরকম চিন্তা করতেছেন ঠিক না ধর নেন তো একটা সুদি ব্যাংকের মালিক যে সুদি ব্যাংকটা প্রতিষ্ঠা করছে আরো বিশ বছর আগে তার ব্যাংকে প্রতি মাসে পাঁচ হাজার কোটি টাকার লেনদেন হয় সে কত হাজার কোটি সুদের সাথে দায়বদ্ধ হয়ে গেল কত হাজার একজন মানুষ ব্যাংক এটা সম্ভব নাহলে বিশ লাখ টাকা আছে দুই লাখ করে এক লাখ করে এক লাখ দশ টাকা টাকা করে খাইলো নাহলে এটা হলো কিন্তু এই যে দেখছেন সুদ কি পরিমাণে গেছে একজনের যে ব্যাংকের মালিক এবারে দেখেন ডিস কেবল ব্যবসা একটা লোকে কোন লোকই সরকার থেকে লাইসেন্স নিয়ে এলাকার মধ্যে ক্ষমতা আছে ক্ষমতা দিয়ে বলছে যে আব কে কি কইছে আমি এখানে ব্যবসা করবো কেউ আইবার পারবো না বুঝছো এখানে আমি এলাকার পোলা আমি এলাকায় ব্যবসা করুন কে কি করবো ছ সব জায়গায় চাচি ডিসকেবল আমগুর থেকে লোয়েন আর অন্য জায়গা থেকে আর উপায়ও নাই এলাকার সে নেতা সে করবে ডিস বিজনেস না নেতাদেরকে খারাপ বলছি না পারে সে নেতা না এলাকার ছেলে নেতাকে যাই বলতেছে যে চাচা কি করুন কিছু নাই চিন্তা করছি ডিসকেবল ব্যবসা করুন কি কর চাচা চিন্তা করছে এলাকার বেকার ছেলে ঠিক আছে কাজকর্ম করলে ভালো এলাকার উন্নতি হবে আরো পাঁচটা ফোলা পানের কর্মসংস্থা হবে চাচা ওভাবে ইসলামিক ভাবে চিন্তা করেনি কারণ চাচা ইসলামিক ভাবে চিন্তা করবে কিভাবে যে ছেলে ব্যবসা করবে তার মা বাপিত চিন্তা করে না ছেলে কি ব্যবসা করবে ছেলে নিজে চিন্তা করে না এখন সে ডিস কেবল ব্যবসা নিয়ে আসতো নিয়ে আসার পরে পাঁচ হাজার পরিবারে ডিস দিল কয় হাজার পরিবার কয় হাজার এবার পাঁচ হাজার পরিবার পাঁচ হাজার টেলিভিশনে একটা গান চলতেছে একটা উলঙ্গ মহিলা নাচতেছে একটা বাদ্যযন্ত্র টং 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 করে বাজাইতেছে একটা মহিলা তার শরীর নাড়াচ্ছে চুল নাড়াচ্ছে একটা ছেলে তার তালে তালে নাচতেছে এবার এখানে চাচা চাচি বসে বসে রিমোট নাড়াচ্ছে আর পা নাড়াচ্ছে হ্যাঁ ঠিক আছে তাহলে কয় হাজার ফ্যামিলিতে দেখছেন এই ডিসকেবল ব্যবসায়ী একটা গান শুনলে একটা গানের ওর গুনা হতো পাঁচ হাজার পরিবারের প্রত্যেকের একজনের যে এই পাঁচ হাজারের প্রত্যেক ব্যক্তির সেম গুরা যে ডিস কেবল ওই গান দেখতে দিল তার হবে নিরানব্বইটা দপ্তর হওয়া সম্ভব মনে হয় না আরো বেশি হয়ে যাবে মনে হয় আমি বুঝাইতে পারি আমি যখন আরো একটু ছোট ছিলাম আর স্বাভাবিক সবাই ছোট থাকে আস্তে আস্তে বড় হয় এখনো ছোট আপনাদের তুলনায় কিন্তু যখন আরো ছোট ছিলাম আর কি তখন যখন এই হাদিস পড়ছি আমি চিন্তা করলাম যে একটা যুবক ছেলে নাইলে দিনে একবার হস্তমৈন করে এরপরে সে ভয় পেয়ে যে তারা যৌন শক্তি নষ্ট হয়ে যাবে বলে আর করবো না এক মাস আর করে নাহলে পনেরো দিন একটা মেয়ের সাথে কথা বলে নাহলে একটা মেয়ের পিছনে এক বছর টার্গেট দিয়ে ঘরে ঘরে বিয়ে করবে একটা অপরাধ জেনা। একটা লোক নালে এক বোতল মদ খেয়েছে বন্ধু বান্ধব নিয়ে বৈশা মদ পৃথিবীর মানে অন্যতম অপরাধের মধ্যে একটা কারণ ওই মদ খেলে মানুষ করে মদ করো করে অশ্লীলতা জড়াই পড়ে এখন এই এক বোতল মদ খেলো পরের দিন আরে সব মানুষ কি ব্যবসায়ী হয় নাকি এই এলাকার পোলা সিগারেট খায় খুঁজা খায় আমি জানি এরকম বহু পোলা পানি দোস্ত একটা দে তার কাছে টাকা নাই একটা সিগারেট খাওয়ার তো তাহলে কয় প্যাকেট সিগারেট খাই দিন অত টাকা নাই তো ওরা বড় যে টাকা দিয়েছে স্যান্ডেল কিনছে জুতা কিনছে মোবাইলে রিচার্জ করছে পাবজি খেলার জন্য প্রেমিকার মোবাইলও কিছু টাকা পাঠাইছে এরপর কয় টাকা থাকে সিগারেট খাওয়ার জন্য ভাই ওর বাপে এক লাইন কাম করে সারি বাইরে পকেট খরচ দেয় তো দেখলাম যে আমি চিন্তা যখন ছোট ছিলাম চিন্তা করলাম যে আসলে সে যে অপরাধ করে অপরাধের তো সীমা আছে আপনি একটা মহিলার সাথে ঘুমালেন জানা করতে কত কোনটার সাথে ঘুমাবেন কতদিন লাগাতারিভাবে আপনি জানা করেন আমি চিন্তাগুলো 99টা দফতর খুলবে অপরাধেন নাও একটা মানুষ এই সাউন্ড একটু কম তো ভাই সাউন্ড একটু কম কানে লাগে হালকা কম তো আমি তখন যখন যে আরো ছোট ছিলাম আমি সৌদি আরবে ছিলাম তখন তো সৌদি আরবের পোলা পায়নের যে আমার বন্ধু তাদের অপরাধ সৌদি পোলা পায়না আর আমি কি সমান এমনি ছোটোবেলায় সাইকেল টাকেল চালাইছি ওদের সাথে একলা পাহাড়ের উপরে বসে মুরগি টুরগি জ্বালায় খাইতাম তো এদের অপরাধের মধ্যে দেখতাম যে গান শোনে গান শুনে দু চারটা গালাগালি করে মাঝে মধ্যে একটা দুটো সিগারেট খায় এর বাইরে ধরেন এইগুলো কমন অপরাধ আর কি হ্যাঁ এর মধ্যে ধরেন কতক্ষণ গান শোনে কতক্ষণ স্তস্তফল স্তফ সৌদি পলাবারে কথা বলতেছি হ্যাঁ এই বন্ধুর একটা ঠুস করে একটা গালি দিয়ে দিল গালি দিয়ে বলল যে নিলাশা বলে এখন সর তুই সব সব কিছু একটা গালাগালি হচ্ছে মানে দেখতেছি করতেছে তো আমি যখন এই হাদিস পড়লাম যে একটা মানুষের সামনে আল্লাহ বিচারের মাঠে দফতর দফতর খুলবে শুধু এগুলো সব অপরাধ তখন আমি চিন্তা করলাম আচ্ছা এই সব অপরাধ একটা লোক ষাট বছর বাচ্চা এত দফতর হবে কিভাবে ছোট মানুষ না যেমন আপনি ছোটবেলায় মনে আছে কিনা আপনার আম্মা আপনাকে গল্প শোনাই তো তুই যে আম্মুর কথা শুনোস না আম্মা মরে গেলে তোরা বয়ারক বিবাহ করলে সৎমা আসলে কথা না শুনলে তখন কি করবি এরকম শুনেছে না আপনি তখন চিন্তা করতেন যে আইরি আমি ওই যে ড্যাঙ্গার ভিতরে বাগানে পায়খানা করতে যাব কিভাবে জিনবু তো আমার আম্মা মরে গেলে কার নিয়ে ঘুমাবো এরকম চিন্তা করে নাই কেউ এখানে আমার আম্মা যখন আমাকে এরকম শুনাইতো আমি চিন্তা করতাম এ আম্মা মরে গেলে আবার কার সাথে ঘুমাবো ছোট ছিলাম তো সত্যি বলছি আপনাদের এরকম হয় নাই হয় নাই এরকম আপনাদের ওই ছোট মানুষ তো ছোট চিন্তা এখন কি আর কেউ এরকম মনে করে মা মরে গেলে কার সাথে থাকবে কাকে মা ডাকবে কেউ মনে করে না কেউ এরকম ফিল করে না তার মা বাপকে একটু যখন নিজে নিজে খেতে পারে নিজে নিজে হাঁটতে পারে একটা বন্ধু আছে পাঁচটা বান্ধবী আছে চাকরি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে টাকা আছে বউ আছে ছেলে মেয়ে আছে এখন আর কেউ মা বাপ মরে গেলে কি আর বাসলেই নেই ছোটবেলা যে ফিলিংস ছিল আমার আম্মা মরে গেলে আবার কার সাথে ওই ফিলিংসটা মানুষ হারাই ফেলে তো আমি ছোটবেলায় চিন্তা করলাম যে নিরানব্বইটা দফতর কিভাবে তো যখন আমি বাংলাদেশে এলাম অথবা যখন আরো একটু বড় হলাম সৌদি আরবে কিন্তু ডিস ডিস আছে এবার বড় বড় এভাবে ছাতা লাগায় হাজার হাজার চ্যানেল থাকে এবার আমি চিন্তা করলাম আচ্ছা রি তবে ওখানে জানতাম যে এগুলো ইহুদিন আসারাদের টেকনোলজি মুসলমানরা অন্যায়গুলা করে যারা কাজ এগুলো করে তারা হয়তো হিন্দু টিন্দু বুদ্ধ মুসলমান ওদের আত্মা হালাল হারাম কি আপনার জন্য না শুকুর হারামের জন্য কি হালাল হারাম এটা হচ্ছে জন্য খাবার বুঝতে পারি নাই মনে হয় আমি আপনি পরনিন্দা করলে এটা আপনার জন্য না গিবধ অনেকের জন্য তো এই মাসলা মাসাইলি নেই ওর ওর দিনের মধ্যে যেটা কি মাসলা কি মাসাইল ঠিক না তো আমি যখন এখানে আসলাম আমি দেখলাম যে হ্যাঁ আমার গ্রামে আমার আপন কাজিন ব্রাদাররা বা আড়াতো পাড়াতো ভাতিজা ওরা বললো কি ডিশ ব্যবসা নিয়ে আসবে আমি বললাম যে ভাতিজা ডিশ ব্যবসা করবি যত মানুষের সিনেমা দেখবে ওর একক ব্যক্তি গুণা একক ব্যক্তি গুণা কিন্তু ওই যে তুই যেটা দেখাচ্ছিস তোর সেম গুণাটা আসবে তো তোর তো অনেক পাপ হয়ে যাবে পুরা গ্রামে প্রায় এই পুরা আশপাশে চারি পাঁচটা পুরো ইউনিয়নের সাতাশটা গ্রাম তুই যদি একলাই গুলো ডিশের সার্ভিস যত মানুষে গান শুনবে সিনেমা দেখবে তোর উপরে তো গুণা আসবে সামান্য কয় টাকার জন্য এত গুণা কিভাবে তুই এটা পরে আল্লাহকে রিপে করবি আর মানুষের গুনাহ তো মানুষও এটা মানুষ রিলেটেড তো সমস্যা আমাকে বলো যে কাকা আমি না দিলে অন্য কেউ তো দিয়ে দিবে তাহলে ইন্টারনেট ব্যবসাকে কি বলো কাকা বলো তার মানে তার এটা হারাম সমস্যা নাই কারণ ইন্টারনেট ইন্টারনেট ব্যবসা তাহলে কি মানে এরকম শোনেন গাজীপুরবাসী ওই যে আবার একটু বলতো আমার সাথে আমি আবার টপিকে আসি লা ইলাহা কি সুন্দর লাগে না মাশাআল্লাহ এটা হচ্ছে আমল এটা হচ্ছে কি এটা কি এটা মানুষ ব্যক্তি আমল করবে আমি আসতেছিলাম যে ইলা ইলাহা ইল্লাল্লাহ এটা কত বড় জিকির সেটা বলতে আসতেছিলাম এই এতগুলো উদাহরণ তো কিয়ামতে আল্লাহ এক ব্যক্তির সামনে নিরানব্বইটা অপরাধের দফতর খুলবে এবং আল্লাহ তাকে বলবে যে বান্দা তুমি কি এই অপরাধগুলো করেছো বান্দা বলবে হ্যাঁ ই আল্লাহ এই সমস্ত অপরাধগুলো আমার আমি স্বীকার করছি

পরোয়া করার মতো অন্য কোনো ইলাহ নাই কি নাই ইলাহ নাই এটা হচ্ছে ইলাহা ইল্লাল্লাহ যেটা আপনি জিকির করেন প্যান্ডেলে বসে সবাই মিলে একত্রিত করেন অথচ কেউ এখান থেকে বেরিয়ে যাওয়ার করেন না তো আমি আপনাদেরকে এখানে আমলটা করালে কি লাভ আপনি প্যান্ডেল থেকে বের হয়ে আবার কিছুই করবেন না আমি শিখিয়ে দিচ্ছি এই লা ইলাহা ইল্লাল্লাহর কত ক্ষমতা নিরানব্বইটা দফতর আপনাদের একটা পাল্লায় রাখা হবে একটা কাগজের টুকরোর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে আল্লাহু লা ইলাহা ওকে বলবো যে ওর মিজানে দিতে ও বলবো যে ইয়া আল্লাহ নিরানব্বইটা দফতর অপরাধের আর লা ইলাহা আল্লাহ আপনি কি বলছেন আল্লাহ আল্লাহ বলবো যে ঠিক আছে তুমি দেখো না ওই কাগজের টুকরো লা ইলাহা ইল্লাল্লাহ ওর পাল্লার মধ্যে রাখবো লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হবে এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ যেটা আপনারা এখানে বসে বসে সবাই মিলে করেন আপনাদের কাছে মনে হচ্ছে এটা একটা আনুষ্ঠানিকতা কেউ একজন আসবে এখানে এসে আপনারা সবাই বসে থাকবেন এরপরে এখান থেকে উঠছেন নাই ঘরে গেছেন নাই দোকানে গেছেন নাই রাস্তাঘাটে নাই মসজিদে নিজে নিজে নাই শুধু মাহফিলের একটা অনুষ্ঠান এটা এটা আপনি ভেবে নিয়েছেন এই আমি আপনাকে আমল করাবো আমি আপনাকে শিখিয়ে দিলাম بشي بشي الله الذكر قربن لا اله الا الله الذكر قربن اشهد ان لا اله الا الله واشهد ان محمد رسول الله لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير